চা বসিয়ে দিয়ে মাত্র দশ মিনিট হাতে থাকলেই এই বাঁধাকপির মুচমুচে পকোড়া তৈরি করে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, সুকুমারী রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি শেয়ার করব বাঁধাকপির পকোড়া রেসিপি। তার জন্য দেখুন আমি এখানে অর্ধেকটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার কুচিয়ে কেটে নেব। বাঁধাকপির যে কালো অংশ ওইটা কেটে বাদ দিয়ে দিলাম। এবার যতটা সম্ভব কুচিয়ে কেটে নেব। বটিতে কাটলে খুব বেশি পাতলা করে কাটা যায়। আমি যেহেতু ছুরি দিয়ে কাটছি তাই কিন্তু খুব বেশি পাতলা করতে পারবো না, যতটা সম্ভব করে নেব। ঠিক এইভাবে আমি সবটা বাঁধাকপি কেটে নেব। বাঁধাকপিটা আমার এখানে কাটা হয়ে গেছে, যতটা দরকার আমি এখানে নিয়ে নিয়েছি। কাটার পরে আরেকবার আমি জল দিয়ে ধুয়ে নিলাম ভালো করে। আর এটা আমি দুই দিন আগে বেসনের ভিডিও দিয়েছিলাম, বেসন তৈরি করার, সেই বেসনটা দিয়ে কিন্তু আজকে আমি পকোড়াটা তৈরি করব। যদি আপনারা বেসনের রেসিপি দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখে আসতে পারেন। দেখুন বেসন আমি দিয়ে দিলাম দু তিন চামচ বড় চামচের, আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম প্রায় এখানে বড় চামচের এক চামচ মতন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার শুকনো অবস্থায় প্রথমে আমি ভালো করে মিশিয়ে নেব। প্রথমে জল দিয়ে দেব না, যেহেতু বাঁধাকপিগুলো কাটার পরে আবার ধুয়েছিলাম, তাই বাঁধাকপির মধ্যে কিন্তু জল রয়ে গেছে। জল দিয়ে দিলে এই পর্যায়ে কিন্তু বেশি পাতলা হয়ে যেতে পারে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কাঁচা লঙ্কা কুচি একটা, একটা পেঁয়াজ কুচি আর কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন বেসনটা একটু কম লাগছে, তাই আমি এখানে আরেক চামচ বেসন দিয়ে দিলাম। আবারও শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নেব। মিশানোর পরে এবার আমি অল্প অল্প করে জল দিয়ে এটা ভালোভাবে মেখে নেব। যতটা দরকার এভাবে জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে।
সমস্ত উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিলাম। এবার আমি এতে দিয়ে দেব কিছুটা কালো জিরে, হাফ চামচ মতন কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিলে কিন্তু যে কোনো পকোড়াতে খুব ভালো লাগে খেতে। কালো জিরে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পকোড়াগুলো ভেজে নেব। ফ্রাই প্যানে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে দেখুন, এর থেকে আমি এক চামচ তেল নিয়ে আমি এই যখন বাঁধাকপি মেখে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম। দিলে কি হবে, পকোড়াটা অনেক সময় ধরে মুচমুচে থাকবে, খুব সহজেই কিন্তু সফট হয়ে যাবে না। এবার দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেখুন পকোড়াগুলো আমি একটু বড় সাইজের করে চ্যাপটা করে ভেজে নেব। যেরকম আমরা পেঁয়াজি ভাজি ঠিক সেইভাবেই বাঁধাকপির পকোড়াগুলো ভেজে নেব। ফ্রাই প্যানে যতগুলো আসবে আমি একবারে দিয়ে দিলাম। এক থেকে দেড় মিনিট ভাজার পরে কিন্তু এক পিঠ লালচে হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু পকোড়াগুলো উল্টিয়ে দেব। খুব বেশি ভাজতে টাইম লাগবে না। উল্টো পিঠটাও এক দেড় মিনিট ভেজে তুলে নেব। যেহেতু আমি গ্যাসের আঁচটা কমিয়ে করছি তাই কিন্তু আমার এক থেকে দেড় মিনিট টাইম লাগবে। আর যদি বাড়িয়ে দিই আঁচটা তাহলে কিন্তু তাড়াতাড়ি পকোড়াগুলো ওপরটা লালচে হয়ে যাবে। ঠিক এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে পকোড়াগুলো প্রায় তিন মিনিট মতো টাইম লেগেছে ভাজতে। এবার তেল ঝরিয়ে পকোড়াগুলো তুলে নেব। একইভাবে বেঁচে যাওয়া পকোড়াগুলো ভেজে নেব। পকোড়াগুলো দেখে আপনারা বুঝতে পারছেন ঠিক কতটা মুচমুচে হয়েছে। বাকি যে পকোড়া ছিল সেইগুলো দেখুন আমি তেলে দিয়ে দিয়েছি, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেব। সব পকোড়াগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাঁধাকপির পাতার ওপরে সাজিয়ে দেব। বন্ধুরা, আজকে আমার এই বাঁধাকপি পকোড়ার রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারাও বাড়িতে চায়ের সাথে এভাবে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের জন্য এটুকুই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।